এই যে আমি অ্যাসিটিলিনটা ছাড়ছি, আমি অক্সিজেন কিন্তু ছাড়ি নাই। আমি অ্যাসিটিলিন ছাড়ার কারণে আমার বাতিটা লাল কালার হচ্ছে।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হেমায়তুল্লাহ। আজ আমরা চলে আসলাম অটো গ্যাস সেভার দিয়ে কিভাবে ওয়েল্ডিং করার জন্য টর্চটিকে প্রস্তুত করতে হয় সেই বিষয়টি নিয়ে। এই বিষয়টি দেখাবে আমাদের মাঝে আছে এসবিএসসি এক্সপার্ট নাজমুল হাসান সজীব। আমি নাজমুল ভাইকে রিকোয়েস্ট করব যে আমাদের কিভাবে হচ্ছে গ্যাস ওয়েল্ডিং এর জন্য বাতি দিয়ে হচ্ছে প্রস্তুত করতে হয় এবং কি কি গ্যাস ব্যবহার করতে হয় সেই বিষয়টি জানাবে নাজমুল ভাই। ভাই
ধন্যবাদ হেমায়তুল্লাহ আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা জানি যে অ্যাসিটিলিন জ্বলে এবং অক্সিজেন জ্বলতে সাহায্য করে। তাহলে আমরা প্রথমে হচ্ছে অ্যাসিটিলিনটা ছেড়ে নেব। তাহলে আমরা বাতিটা হাতে নেব, নেওয়ার পরে আমরা অ্যাসিটিলিনটা হালকা পরিমাণে ছেড়ে নেব যাতে আমাদের বাতিটা জ্বলে। এই যে আমি অ্যাসিটিলিনটা ছাড়ছি, আমি অক্সিজেন কিন্তু ছাড়ি নাই। আমি অ্যাসিটিলিন ছাড়ার কারণে আমার বাতিটা লাল কালার হচ্ছে, তার মানে এই বাতিটা আমরা ওয়েল্ডিং করতে পারবো না। তাহলে আমাদের ওয়েল্ডিং করার জন্য আমাদের এবার হালকা করে অক্সিজেন ছাড়তে হবে। আমরা আস্তে আস্তে অক্সিজেন ছেড়ে দিব এবং আস্তে আস্তে অ্যাসিটিলিন ছাড়বো, আবারও অক্সিজেন ছাড়বো, আবার অ্যাসিটিলিন ছাড়বো। দুটা গ্যাস সমন্বয় মিলিত একত্রিতভাবে ছাড়তে হবে যাতে আমার পাওয়ারটা ভালোভাবে হয়। আমাদের দুটা গ্যাস অ্যাসিটিলিন এবং অক্সিজেন দুটা সমন্বয়ভাবে ছাড়তে হবে। যদি একটা কম একটা বেশি হয় তাহলে আমাদের বাতিটা ধরবে না বা আমাদের বাতি নীল কালার যে বাতিটা ওটা কালারটা আসবে না। এখন বাতির যে কালারটা আছে এটা হচ্ছে আমাদের পারফেক্ট কালার। এরকম বাতি কালার থাকলে আমরা হচ্ছে পারফেক্টভাবে ওয়েল্ডিং করতে পারবো। আমরা যে কোনো টিউব বা যে কোনো কিছু আমরা সঠিকভাবে ওয়েল্ডিং করতে পারবো।
ধন্যবাদ নাজমুল ভাই। অটো গ্যাস সেভার দিয়ে হচ্ছে কিভাবে গ্যাস ওয়েল্ডিং এর জন্য টর্চটি হচ্ছে প্রস্তুত করতে হয় সেটা দেখানোর জন্য। আশা করি ম্যানুয়াল সিলিন্ডার দ্বারা কিভাবে হচ্ছে গ্যাস ওয়েল্ডিং এর জন্য টর্চটি প্রস্তুত করতে হয় সে নিয়ে হচ্ছে আমাদের নতুন একটি
এটা আমরা নেক্সট কোনো ভিডিওতে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে ধন্যবাদ নাজমুল ভাই, ধন্যবাদ সকলকে।
জি ঠিক আছে।